Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। বেশ কয়েক মাস আগেই বিচ্ছেদ সম্পন্ন হয়েছে শাকিব অপুর। বিচ্ছেদের পর কোন ধর্ম পালন করছেন অপু বিশ্বাস এবং কোন ধর্মমতে বড় হচ্ছে ছেলে আবরাম খান জয়, তা নিয়ে ভক্তদের প্রশ্নের শেষ নেই। বর্তমানে রোজা পালনের পাশাপাশি অপু তার একমাত্র সন্তান আবরাম খান জয়কে দেখভাল করছেন। একই সঙ্গে পুনরায় চলচ্চিত্রে ফেরার জন্য জোর প্রস্তুতি নিয়ে জিম করছেন। অপুর কাছে জানতে চাওয়া হয়েছিল আবরাম কোন ধর্মমতে বড় হচ্ছে। অপু জানান, আবরাম অবশ্যই ইসলামিক নিয়মকানুনে বেড়ে উঠছে। আমি যতটা পারি ওকে সেভাবেই বড় করার চেষ্টা করছি। ইসলামই ওর ধর্ম, এটা পরিষ্কার কথা, এখানে কোনো সন্দেহ নেই। তাকে নামাজ পড়াও শেখাচ্ছি, আর যখন পাঞ্জাবি টুপি পরে তাকে অনেক কিউট লাগে। বাসায় থাকলে নিয়মিত ইফতারের আয়োজন করি, আবরামও তখন ইফতারের টেবিলে বসে। অপুর এমন বক্তব্যে বোঝা যায় আবরাম পরিপূর্ণ রীতি অনুযায়ী বড় হচ্ছে এবং অপু বিশ্বাসও এখন পর্যন্ত ইসলাম ধর্মই পালন করছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের জানাবেন। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।